2026 সালের এই নতুন বছরে বিনামূল্যে রেশনে বড়সড় পরিবর্তন করা হচ্ছে। এবার নতুন নিয়ম লাগু হচ্ছে, হাজার হাজার মানুষের বিনামূল্যে রেশন কার্ডকে বাতিল বা ক্যান্সেল করে দেওয়া হবে, যারা আর বিনামূল্যে রেশন পাবেন না। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কয়েক হাজার মানুষের নামের তালিকা রাজ্য সরকারের কাছে পাঠানো হয়েছে, যাদেরকে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার শনাক্ত করেছে। এই সমস্ত যে লিস্টগুলো পাঠানো হয়েছে, এই নামের লিস্টে যদি আপনার নামও থাকে, সেক্ষেত্রে আপনারটাও কিন্তু verification হবে এবং সেটা যদি প্রমাণিত হয়ে যায় তাহলে আপনারও বিনামূল্যে রেশন বন্ধ হয়ে যেতে পারে, আপনার কার্ডটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। দেখুন, আপনাদেরকে জানিয়ে দিই, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিছু নিয়মকানুন রয়েছে, কারা বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য, মানে কারা পাবে আর কারা যোগ্য নয়, অর্থাৎ কাদেরকে বিনামূল্যে রেশন দেওয়া হবে না। কিন্তু প্রচুর মানুষ এমন রয়েছেন যাদের অর্থনৈতিক অবস্থা ভালো, যারা ইনকাম ট্যাক্স দেন, কোনো কোনো কোম্পানির মালিক, এমনকি গাড়ি বাড়ি রয়েছে, তারাও এই বিনামূল্যে রেশন নিচ্ছেন। সরকারি চাকরি করেন, তারাও বিনামূল্যে রেশন নিচ্ছেন। এবার কিন্তু ঝাড়াই বাছাই হচ্ছে, নতুন নিয়ম লাগু হচ্ছে, এবার তাদের নাম কিন্তু বাতিল হয়ে যেতে পারে। এরকম আরও বেশ কিছু নিয়ম রয়েছে, সেগুলো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো বর্তমানে কাদের কার্ডগুলো বাতিল হচ্ছে, কেন বাতিল হচ্ছে, এই নিয়ে নতুন কী আপডেট উঠে এসেছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন কি বলা হয়েছে, 77,000 গাড়ির মালিক, 25,000 ডিরেক্টর রেশন গ্রাহক, অবৈধ কার্ড খুঁজে বাতিলের প্রক্রিয়া শুরু। তো বুঝতে পারছেন, লক্ষ লক্ষ কার্ড বা হাজার হাজার কার্ড কিন্তু বাতিল হতে পারে। কবে প্রকাশিত হয়েছে দেখে নিন, জানুয়ারি 2, 2026। অনেকে পুরনো বলতে পারেন, দেখতে পাচ্ছেন একদম নতুন আপডেটই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, কি বলা হয়েছে, কোথায় প্রকাশিত হয়েছে সেটাও ভিডিও শেষে দেখাবো, আগে কি বলা হয়েছে দেখে নিন। দেখুন, বলা হয়েছে কেউ এক বা একাধিক গাড়ির মালিক, কেউ আবার আস্ত কোম্পানির ডিরেক্টর। রাজ্যে এমন বা এইরকম লক্ষাধিক ব্যক্তি রেশন গ্রাহক হিসাবে বিনা পয়সায় চাল গম পাচ্ছেন। তো বুঝতে পারছেন, একের বেশি গাড়ি বাড়ি রয়েছে, আবার কোম্পানির ডিরেক্টর, সেই সমস্ত ব্যক্তিরাও বিনামূল্যে রেশন নিচ্ছেন। এবার কিন্তু সেই সমস্ত কার্ডগুলোকে ঝাড়াই বাছাই করা হবে। তো আগেই আপনাদেরকে বললাম যে এই যে বিনামূল্যে রেশন পাওয়ার কিছু নিয়মকানুন রয়েছে, কারা কারা বিনামূল্যে রেশন পাবেন, কারা কারা পাবেন না, তো এই নিয়ে আমাদের একটা ভিডিও আগেই বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আচ্ছা, কি বলা হয়েছে দেখুন, এই ধরনের রেশন গ্রাহকদের একটি তালিকা কেন্দ্রের খাদ্য মন্ত্রকের তরফ থেকে রাজ্যকে বা রাজ্য খাদ্য দপ্তরকে পাঠানো হয়েছে। রাজ্য তদন্তে বিষয়টি প্রমাণিত হলে, মানে রাজ্যের তদন্তে বিষয়টি প্রমাণিত হলে রেশন কার্ড বাতিল হয়ে যাবে। তো বুঝতে পারছেন, রাজ্য সরকার এই যে লিস্ট কেন্দ্রীয় সরকার পাঠিয়েছে, রাজ্য সরকার কিন্তু এই লিস্ট ধরে এবার ঝাড়াই বাছাই করবে, মানে ডকুমেন্ট verification করবে। করার পর যদি প্রমাণিত হয় আপনার রেশন কার্ডটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে, আপনি কিন্তু বিনামূল্যে রেশন আর পাবেন না। দেখুন, বলা হয়েছে যেসব সন্দেহভাজন রেশন গ্রাহক গাড়ির মালিক, তাদের নামে জেলাভিত্তিক তথ্য পাঠিয়েছে কেন্দ্র। তাতে রাজ্যে 77,661 জন রেশন গ্রাহকের তালিকা পাঠানো হয়েছে যারা গাড়ির মালিক। এর মধ্যে 874টি কার্ডের ক্ষেত্রে ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছে রাজ্য। তো বুঝতে পারছেন, রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে ব্যবস্থাও নেওয়া হচ্ছে এবং কার্ড কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে। দেখুন, বলা হয়েছে পাশাপাশি কোম্পানির ডিরেক্টর পদে থাকা 25,682 জনের তালিকাও পাঠানো হয়েছে। এর মধ্যে 121টি কার্ডের ক্ষেত্রে ইতিমধ্যেই ব্যবস্থা নেওয়া হয়েছে, বাকিগুলোও কিন্তু ধীরে ধীরে ব্যবস্থা নেওয়া হবে এবং ঝাড়াই বাছাই বললাম না, ধরা পড়লে কিন্তু আপনার কার্ডও বাতিল হয়ে যেতে পারে।
কেন এই অবৈধ কার্ড খুঁজে বের করতে হচ্ছে রাজ্যকে? দেখুন বলা হয়েছে, কারণ কোন কোন ক্ষেত্রে সংশ্লিষ্ট নাগরিক রেশন কার্ড পাবেন না তা কেন্দ্র ও রাজ্য সরকারের গাইডলাইনে পরিষ্কার বলা আছে। গাড়ির মালিক, কোম্পানির ডিরেক্টর বা আয়কর দেন যারা আর কি, ইনকাম ট্যাক্স যারা দেন, এই রকম যারা ব্যক্তি রয়েছেন তারা কিন্তু রেশন কার্ড না পাওয়ার তালিকায় থাকেন, অর্থাৎ তাদেরকে কিন্তু রেশন কার্ড দেওয়া হবে না, বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য কিন্তু তারা নন। দেখুন বলা হয়েছে, তাই কেন্দ্রের তরফ থেকে তালিকা পাওয়ার পরই রাজ্য খাদ্য দপ্তর তদন্ত শুরু করে দেয়। খাদ্য দপ্তরের সাম্প্রতিক একটি রিপোর্টে দেখা যাচ্ছে ইতিমধ্যেই তদন্ত করে ব্যবস্থা শুরু হয়েছে। চিহ্নিত কার্ডগুলির মধ্যে বেশ কিছু সক্রিয় অবস্থায় ছিল, অর্থাৎ এই কার্ডগুলি ব্যবহার করে নিয়মিত রেশনের যে খাদ্যশস্য সেগুলোও কিন্তু তোলা হয়েছে। তো বুঝতে পারছেন যে রেশন কার্ডগুলো এমন রয়েছেন যেগুলোকে বাতিল করা হয়েছে, তার মধ্যে কিছু কার্ড রয়েছে যেগুলো কিন্তু সচল ছিল এবং বিনামূল্যে রেশনও কিন্তু তোলা হচ্ছিল। এবার দেখুন বলা হয়েছে, প্রসঙ্গত জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় থাকা রেশন গ্রাহকদের একটা বড় অংশকে চিহ্নিত করে রাজ্যগুলিকে বাস্তব পরিস্থিতি যাচাই করে ব্যবস্থা নিতে বলে কেন্দ্র। এই প্রক্রিয়া চলছে বেশ কিছুদিন ধরে। রেশন গ্রাহকদের আধার নম্বর সংযুক্তিকরণের পর কেন্দ্র অন্যান্য মন্ত্রকের সহায়তায় এই গ্রাহকদের চিহ্নিত করে যাদের সরকারি ভর্তুকিতে খাদ্যশস্য পাওয়ার কথা নয়, অর্থাৎ যারা খাদ্যশস্য পাওয়ার যোগ্য নয়, অন্যান্য মন্ত্রকের মাধ্যমে এই যে আধার লিঙ্ক করা হলো না, রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক, এবার সরকার কিন্তু এর উপরে নির্ভর করে আধার কার্ড যাচাই করে ধরুন অন্যান্য যে মন্ত্রক রয়েছে সেখান থেকে খোঁজ খবর নিয়ে জানতে পেরেছে এই সমস্ত ব্যক্তিদের রেশন পাওয়ার যোগ্যতা নেই, ফলে সেই সমস্ত লিস্ট কিন্তু পাঠানো হয়েছে রাজ্যের কাছে। খাদ্য মন্ত্রকের কয়েক মাস আগের একটি রিপোর্ট অনুযায়ী গোটা দেশ থেকে এইরকম 8,51,57,252 জন রেশন গ্রাহকের তালিকা তৈরি করে সংশ্লিষ্ট রাজ্যগুলিকে পাঠানো হয়েছে। দেশে খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় আছেন প্রায় 80 কোটি মানুষ, অর্থাৎ প্রায় 10%কে সন্দেহভাজন রেশন গ্রাহককে চিহ্নিত করা হয়েছে। এদের মধ্যে 2,10,96,406টি কার্ড রাজ্য সরকারগুলি ইতিমধ্যেই বাতিল করে দিয়েছে। তো বুঝতে পারছেন কয়েক কোটি রেশন কার্ড অলরেডি বাতিল করে দেওয়া হয়েছে, আবারও কিন্তু বাতিল হবে। দেখুন বলা হয়েছে পশ্চিমবঙ্গে 17,29,802 জন গ্রাহকের তালিকা ইতিমধ্যেই পাঠানো হয়েছিল, তার মধ্যে যাচাইয়ের পর 3,53,309টি কার্ড বাতিল হয়েছে। তো বুঝতে পারছেন লক্ষ লক্ষ রেশন কার্ড কিন্তু বাতিল হচ্ছে, আরও কয়েক লক্ষ রেশন কার্ড, কয়েক হাজার রেশন কার্ড বাতিলও হতে পারে। দেখুন বলা হয়েছে সরকারি সূত্রের খবর, প্রথম পর্যায়ে যে কার্ডগুলি বাতিল হয়েছে তার সিংহভাগই মৃত ব্যক্তি, অর্থাৎ বেশিরভাগ মানুষ মারা গেছেন যাদের রেশন উঠছিল, এবার সেই সমস্ত কার্ডগুলো অলরেডি বাতিল হয়ে গেছে। আর্থিক মাপকাঠিতে রেশন পাওয়ার কথা নয় এমন গ্রাহকদের চিহ্নিত করে কার্ড বাতিলের কাজ চলছে এখন। তো বুঝতে পারছেন এবারে যে কার্ডগুলো বাতিল হবে যারা রেশন পাওয়ার যোগ্য নন। দেখুন আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন কোনো ধনী ব্যক্তি যার অর্থনৈতিক অবস্থা অনেক ভালো, ঘরবাড়ি রয়েছে, ভালো চাকরি বাকরি করেন, সরকারি চাকরি করেন, ইনকাম ট্যাক্স দেন, তাদের তো রেশনের প্রয়োজন নেই। তারা যদি ওই রেশনটাকে ছেড়ে দেয়, সেক্ষেত্রে হয়তো কোনো গরিব মানুষ রয়েছেন যারা এই বিনামূল্যে রেশনটা পেলে উপকৃত হবেন, তাই না? তো সেই জন্যই আর কি এবার ঝাড়াই বাছাই করা হচ্ছে। যদি এইরকম কোনো ব্যক্তি জালিয়াতি করে রেশন নেয়, যারা রেশন পাওয়ার যোগ্য নয় তারপরেও রেশন নিচ্ছেন, তাদের ration card কিন্তু বাতিল হয়ে যেতে পারে, বিনামূল্যে রেশন কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো এই নিয়ে আপনার নিজস্ব মূল্যবান মন্তব্য মতামত যদি কিছু থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক পেজটাকে ফলো করছেন না, Oyshee SdR news লিখে সার্চ করে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দেবেন। ধন্যবাদ।